হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. আজকে শেয়ার করছি ভাত ভাজার একটা রেসিপি। এটা আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়েও করা যেতে পারে, আবার গরম ভাত দিয়ে করলেও খেতে দুর্দান্ত লাগে। ভাত ভাজার জন্য প্রথমে ডিমের ভুজিয়া করে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি, নুন দিয়ে ভুজিয়াটা করে তুলে রাখছি। সবজির মধ্যে নিয়েছি আলু, মটরশুঁটি, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তেল গরম হলে অল্প জিরে দিয়ে দিচ্ছি। এরপর আলু দিয়ে দিচ্ছি। আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি প্রথমে। আলু ভাজা হয়ে গেলে মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটি আর আলু একসাথে ভেজে নিচ্ছি। মটরশুঁটি কিছুটা ভাজা হয়ে গেলে এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও সবজির সাথে ভেজে নিচ্ছি। কয়েকটা কুচনো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। ভাজার মধ্যে অল্প হলুদ দিয়ে দিচ্ছি। এবার ডিমের ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। ভাত ভাজা অনেক রকমভাবে করা যেতে পারে, আরও সবজি অ্যাড করা যেতে পারে। এবার অল্প অল্প করে ভাত দিয়ে সবজি আর ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এটা আজকের ভাত দিয়ে করছি, আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে করলেও একই টেস্ট হবে।
সবজি আর ডিমের সাথে ভাতটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ঘি। গ্যাসের ফ্লেমটা অফ করে ঘি দিয়ে পুরোটা মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকের এই সিম্পল রেসিপিটি কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।